তাহলে বাতিল রাম আর বাম নাস্তিক গুলো আমাদের মাথায় তখন চড়ে বসবে আর কাঁঠাল ভেঙে খাওয়ার চেষ্টা করবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আমরা চাই আমাদের মাথায় আর নাস্তিক রাম আর বামগুলো না আসুক। আমরা চাই যে জালিমকে আমরা বাংলার জমিন থেকে মামু বাড়ি দিল্লি পাঠিয়ে দিয়েছি, এই জালিমদেরকে আর বাংলার জমিনে দেখতে চাই না, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, এই জালিমগুলো আমাদের ক্ষতি করেছে অনেক। যেই লোকটি 50টা বছর কোরআনের দাওয়াত দিয়েছে, লক্ষ কোটি যুবকের হৃদয়ের স্পন্দন আল্লামা সাঈদীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা বলেন? আপনাদের আওয়াজ নাই কেন? আওয়াজ দিতে হবে, কারণ কোরআনের পাখিকে বিদায় করে দিয়েছে আজকে। তারা আরো 5 বছর পরে, 10 বছর পরে দায়িত্বে আসবে, ক্ষমতায় আসবে। তারা এসে এখন যে ওলামায়ে কেরামগুলো আছে তাদেরকে দেখবেন, কথাটা মনে রাখবেন। এই নসিমপুরের মাটি থেকে বলে গেলাম, এখন যারা মাঠে কথা বলতেছে গলা ফাটিয়ে, যখন জালেমগুলো আবার ক্ষমতায় আসতে পারবে তখন এই আলেমগুলোকে আবার জালিমের জিন্দানখানায় ঢুকতে হবে। আমার দেশের আয়নাঘর বানানো হয়েছে কাদের জন্য? আমার দেশের কাশেমপুর কারাগার বানানো হয়েছে কাদের জন্য? চোর ডাকাত বদমাইশদের জন্য কারাগার বানানো হয়েছে, কিন্তু সেই কারাগারে এবং কি জালেম আয়নাঘর তৈরি করেছে মাটির নিচে, সেই আয়নাঘরে আমার কলিজার টুকরা মুফাসসির গুলো বন্দী থাকে। কথা বলেন ঠিক কিনা? আমার কলিজার টুকরা মুফাসসির গুলো আয়নাঘরে বন্দী থাকবে কেন? আমার কলিজার টুকরা মুফাসসির গুলো জালিমের জিন্দানখানায় কাশেমপুরে বন্দী থাকবে কেন? কারণ তারা হচ্ছে আল্লাহর নবীর ওয়ারিস, তারা তো বাংলার জমিনে বুক ফুলিয়ে চলবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আলেমরা বুক ফুলিয়ে চলবে। আপনারা সবসময় আলেমদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আলেমদের পাশে থাকার তৌফিক দান করে, আমরা বলি আমিন। আজ।